Good morning. আজকে আমরা সকাল সকাল আবার চলে এসেছি আমাদের সেই সুন্দর বাগানে। আমি আর আমার শাশুড়ি কি করব, সকাল সকাল ভাবলাম গাছে যখন আমরা গাছ লাগাই তখন অনেক হয় না গাছের অনেক যত্ন নিতে হয়। এই জন্য আমরা গাছের টেক কেয়ার করার জন্য আমি আর আমার শাশুড়ি সকাল সকাল চলে এসেছি আমাদের সুন্দর বাগানে। তো আম্মু, আজকে কি আছে, আমরা আজকে কি দেখতে এসেছি?
আজকে দেখতে এসেছি নয়নতারা ফুল।
ও মাই গড, দেখতেই পাচ্ছেন কত সুন্দর নয়নতার ফুল হইছে। অনেক সুন্দর লাগতেছে, কিন্তু যদি একটু কাছ থেকে দেখাই দেখতেই পাচ্ছেন অনেকগুলো ফুল ফুটেছে। আমি তো ফুল দেখে খুবই এক্সাইটেড। এত সুন্দর করে এত কাছ থেকে আমি নয়নতারা ফুল কখনোই দেখিনি। This is the first time. I am very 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 much excited. আছে না, নয়নতারা ফুলের কিন্তু অনেক উপকারিতা আছে, আমরা অনেকে জানি না। আর আগে দেখতাম কি গ্রাম বাংলায় আসলে ফুলগুলা দেখা যেত, বাট এখন শহরেও এই যে ফুলগুলা দেখা যাচ্ছে। আমরা যে শহরে থেকে ফুলগুলা লাগাচ্ছি, অবশ্য আমার শাশুড়ি এই যে ফুল গাছ, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের গাছ লাগাইতে খুবই পছন্দ করে। দেখুন কত সুন্দর লাগতেছে। নয়নতারা ফুলের কিন্তু অনেক উপকারিতা আছে, যেমন হচ্ছে রক্তচাপ নিয়ন্ত্রণ করে, ডায়াবেটিক্স নিয়ন্ত্রণ করে, কৃমি রোগ নিয়ন্ত্রণ করে, ত্বকের সমস্যা নিয়ন্ত্রণ করে, চর্মরোগ নিয়ন্ত্রণ করে। আছে না অনেক উপকারিতা, দেখতেই পাচ্ছেন কত সুন্দর ফুল।